দীর্ঘদিন যাবৎ বন্ধ ওমানের ভিসা। বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কিছু দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা ছিল। দেশটির শ্রমবাজার ভারসাম্য রক্ষায় এমন সিদ্ধান্তে সুফল পেয়েছেন প্রবাসীরা। বাড়ছে কাজের চাহিদাও। তবে এগারোটি পেশায় ফের ভিসা চালুর অনুমতি দিয়েছে ওমান। পাকিস্তান সরকারের অনুরোধে ওমান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ওমানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ নাভিদ সফদার বুখারি। স্থানীয় এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, কয়েকদিন আগে ওমান সরকার পাকিস্তানি নাগরিকদের জন্য এই ভিসা চালুর বিষয়ে সম্মতি দিয়েছে, যা প্রায় সব প্রধান পেশাকে অন্তর্ভুক্ত করেছে। রাষ্ট্রদূত বলেন, এটি ওমানের শ্রমবাজারে পাকিস্তানি কর্মীদের জন্য সব ধরনের বিধিনিষেধ তুলে নেয়ার পথে একটি বড় ইতিবাচক পদক্ষেপ। তিনি আশা প্রকাশ করেন যে শিগগিরই ব্যবসায়ীদের জন্য ভিসা প্রাপ্তি আরও সহজ হবে। এদিকে বাংলাদেশ থেকেও ওমানে কর্মী পাঠানোর ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হচ্ছে। দুই দেশের শ্রম মন্ত্রণালয়ের মধ্যে কয়েক দফা আলোচনার পর বাংলাদেশি কর্মীদের জন্য কিছু পেশায় ভিসা চালুর বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। শ্রমবাজারের চাহিদা ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধিতে এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ওমানের শ্রমবাজারে ভবিষ্যতে শুধু পেশাজীবী ও ব্যবসায়ী নয়, আধা দক্ষ ও অদক্ষ কর্মীরাও ভিসা পাওয়ার সুযোগ পাবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন কর্মকর্তারা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।